আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, পৃথিবীর প্রত্যেকটা প্রাণী মরণশীল। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দার মৃত্যু দিতে চান তখনই সে মৃত্যুবরণ করবে এবং এর এক সেকেন্ড আগেও সে মৃত্যুবরণ করবে না, এর এক সেকেন্ড পরেও সে মৃত্যুবরণ করবে না। আমরা সকলেই ইতিমধ্যে অবগত আছি যে আমাদের দেশ অত্যন্ত বন্ধুপ্রতিম দেশ ইরান, সেই ইরানের মাননীয় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সাহেব রহমাতুল্লাহি আলাই, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, তিনি আজকে মৃত্যুবরণ করেছেন। এটা নিয়ে সারা বিশ্বের জনমানুষ যারা ইসলামী তাওহীদি জনতা আছেন তারা সকলেই এটা নিয়ে উদ্বিগ্ন এবং তার জন্য সকলেই দোয়া করছেন। তার পাশাপাশি আমরা বাংলাদেশ অনলাইন শপ ইউটিউব চ্যানেলও তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে তার জন্য দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার আত্মাকে শান্তিময় করেন এবং তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। ইব্রাহিম রাইসি সাহেব বলতে যদি কে নিয়ে যদি বলা হয় তাহলে তিনি হচ্ছে একাধারে একজন আলেম, একজন বিচক্ষণ রাজনীতিবিদ এবং তিনি নাকি আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, যেটা কিনা আমরা বিভিন্ন গণমাধ্যম এবং বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারি। এটার অথেন্টিকিটি, এটার অথেন্টিসিটি বা এটার হচ্ছে একদম এটা কতটুকু সত্য সেটা নিয়ে যথেষ্ট পরিমাণ কথা প্রশ্ন তোলা যেতেই পারে। তবে তিনি যে একজন বিচক্ষণ আলেম, তিনি অত্যন্ত বড় মাপের একজন আলেম ছিলেন এবং তিনি অত্যন্ত বিচক্ষণ একজন রাজনীতিবিদ ছিলেন। ইরানের মধ্যে ইসলামিক রেভলিউশনারি ইরানকে অস্থিতিশীল করার জন্যে যেই পরিমাণ চক্রান্তগুলো চলছিল সেগুলোকে নস্যাৎ করার জন্যে ইব্রাহিম রাইসি কিন্তু অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠের একজন অধিকারী ছিলেন এবং ইব্রাহিম রাইসি কিন্তু যথেষ্ট পরিমাণ একজন ধার্মিক মানুষ ছিলেন। সেক্ষেত্রে আমরা তার জন্য দোয়া করা আরও বেশি জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার মাকামকে অত্যন্ত উচ্চ করে দেন এবং তাকে যেন জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আমরা সকলেই তার জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম রাইসি সাহেবের আত্মাকে মাগফিরাত কামনা করেন, তার আত্মা যেন শান্তিময় একটি আত্মা আল্লাহ রাব্বুল আলামিন করে দেন এবং তার জীবনে যত ভুল গুনাহ খাতাগুলো আছে সেগুলো যেন মাফ করে দেন এবং তিনি যদি কোনো মানুষের উপর না জেনে না বুঝে অন্যায় অত্যাচার করে থাকেন as a as a leader হিসেবে, অ্যাজ আ নেতা হিসেবে বা অ্যাজ আ রাষ্ট্রনায়ক হিসেবে, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেগুলো তার কুদরতি হাতে সেগুলো যেন মাফ করে দেন। সকলেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিন এবং বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।